হ্যালো ফ্রেন্ডস, রোশনাই এপিসোডে সবাইকে স্বাগত। আমাদের আজকের পর্বে দেখানো হবে রোশনাই নিখোঁজের খবর শুনে আরণ্যক কি রিয়াক্ট করলো জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলে চোখ রাখুন। আদিত্য আরণ্যককে ফোন করে বলল, আরণ্যক, আমি তো অনেকভাবে রোশনাইকে খোঁজার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে ওর খোঁজ পাচ্ছি না। আরণ্যক বলল, আদিত্য, যেভাবে হোক রোশনাইকে তুমি খুঁজে বের করো। আচ্ছা আদিত্য, রোশনাই কি বেঁচে আছে? না, আমি এটা কোনোভাবেই মানতে পারছি না। কে ওকে কিডন্যাপ করলো? ও কোথায় আছে? কেমন আছে? তুমি যেভাবে হোক আদিত্য ওকে খোঁজার চেষ্টা করো আদিত্য, প্লিজ আদিত্য। আদিত্য বলল, আরণ্যক, আমি জানি তুমি অনেক টেনশন করছো, কিন্তু তুমি চিন্তা করো না, আমি ওকে খোঁজার জন্য অনেকভাবে অনেক জায়গার লোক পাঠিয়েছি। তুমি গরিমার দিকে নজর দাও, কারণ গরিমা তোমার সন্তানের মা হতে চলেছে। আরণ্যক বলল, ঠিক আছে আদিত্য। এদিকে রোশনাইকে অজ্ঞান অবস্থায় কিছু লোক কুড়িয়ে পেল। সেখানে একজন বিদেশ ফেরত ভালো ডক্টরও ছিল, উনি রোশনাই ট্রিটমেন্ট করছে। এরপর রোশনাইয়ের জ্ঞান ফিরলে রোশনাইকে জিজ্ঞেস করা হয় তার নাম, কিন্তু রোশনাই তার নাম বলতে রাজি হলো না। সে বলল, আমি জানি না কি নাম আমার। আর আমতা আমতা করে বলতে লাগলো, আমি কিছু করিনি, ওরা আমার পিছু নিয়েছিল, আমি কিচ্ছু করতে চাইনি, সত্যি আমি কিছু করিনি, বিশ্বাস করুন। তখন ডক্টর বলল, আপনাকে এখন কিছু মনে করতে হবে না, আপনি কোথায় যাবেন? রোশনাই বলল, আমি জানি না। ডক্টর বলল, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনি আমাদের সাথে যেতে পারেন, যদি আমাদের বিশ্বাস করেন। আসলে আমরা তেমন খারাপ লোক না, আপনি আমাদের বিশ্বাস করতে পারেন। আমার বাড়িতে আমার পরিবারে অনেক লোক আছে, সেখানে থেকে সুস্থ হওয়ার পর আমরা আপনাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। রোশনাই মনে মনে ভাবতে লাগলো, আমার তো যাওয়ার মতো কোথাও জায়গা নেই, আর আমার তো কেউ নেই, কোথায় যাব আমি? অন্যদিকে গরিমা ব্যাগপত্র গোছাচ্ছে সে বাড়ি চলে যাওয়ার জন্য। আরণ্যক এসে জিজ্ঞেস করলো, গরিমা তুমি ব্যাগপত্র গোছাচ্ছ কেন? গরিমা বলল, আমিও তোমার এখানে থাকতে চাই না, এখানে আমার সম্মান বলতে কিছু আছে নাকি? যার ছেলে প্রতারক, বাবা প্রতারক। তখন আরণ্যক বলল, কি বললে তুমি গরিমা, এত বড় কথা বললে, আমরা প্রতারক? আমার বাবা হয়তো ভুল করেছে, যদি তখন এই লালনের সাথে বুঝে ডিল করতো তাহলে হয়তো আজ এই দিনটা দেখতে হতো না। এরপর আরণ্যক বলল, গরিমা প্লিজ তুমি যেও না, তোমাকে এই সময় স্টেজ নেওয়া ঠিক হবে না, তুমি আমার সন্তানের মা হতে চলেছ, এমনিতেই আমাদের সম্পর্কটা এখনও ঠিক হয়নি, তখন বাইরের লোক কি ভাববে? গরিমা বলল, আরণ্যক তুমি আমাকে ভালোবেসে থাকতে বলছো না, শুধুমাত্র এই কথা ভেবেই আমাকে থাকতে বলছো? এদিকে আরণ্যকের বাবা মা দুজনেই বাড়ি ছাড়া, কেননা আরণ্যকের বাবা প্রতারণা করে এতদিন লালনের বাবার বাড়ি দখল করেছিল, তাই এখন লালন প্রতিবাদ করে কোর্টের নির্দেশ মোতাবেক আরণ্যকের বাবা মাকে বাড়ি থেকে বের করে দেয়। লালনের মা বলল, বাবা ওরা আমাদের ক্ষতি করতে পারে, কিন্তু আমরা ওদের ক্ষতি করতে পারি না, যা তুই ওদের বাড়িতে ফিরিয়ে নিয়ে আয়। তাই লালন আরণ্যকের বাবা মায়ের কাছে চলে যায়, কিন্তু সেখানে গিয়েও তাদেরকে অপমানিত হতে হয়। লালন বলল, মিনি চলো এখান থেকে চলে যাই, আমরা একটা অফার নিয়ে এসেছিলাম, কিন্তু এরা আমাদের সাথে যে ব্যবহার করলো, থাক চলো আমরা এখান থেকে চলে যাই। তখনই আরণ্যকের মা বলল, দাঁড়াও লালন, কি অফার বলো তো? তুমি যে অফারের কথা বললে বলো। তখন লালন বাড়িতে ফিরিয়ে যাওয়ার কথা বলল। তো বন্ধুরা, এর পরের ঘটনা জানতে আমাদের Tolly Story Time চ্যানেলের পাশে থাকুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।